গ্রামে আসার পরে দুই দিন আমি হচ্ছে মাটির চুলা রান্না করার জন্য ট্রাই করলাম। মাওঘাটে যাওয়ার পরে অনেক সুন্দর সুন্দর মাটির দোকান থেকে আমি একটি কড়াই এবং একটি হান্ডি কিনে নিয়ে আসি, হাঁড়ি আর কি, মাংস রান্না করার জন্য। তো প্রথম দিন যেটা হলো, আমি তো ছোট ছোট করে ক্লিপ নেই, যার কারণে হচ্ছে মানে আর আনফর্চুনেটলি ভাগ্য ভালো যে আমি মোবাইলটা এখান থেকে সরিয়ে ফেলেছি। এই যে আমি তাওয়াটা যে গরম করে দিচ্ছি, এটা ফেটে উঠবে একটু পরে। মোবাইলটা থাকলে হয়তো বা মোবাইলটাও ঠাস করে পড়ে আমার মানে জাস্ট ফোনটাও হাত থেকে যেত। এই হচ্ছে অবস্থা। প্রথম দিনও হচ্ছে আমি ফেলার হলাম। যাই সো আমার এতটা খারাপ লাগতেছিল, আমি খুব খুব শখ করে এই তাওয়াটা মানে আমি অনেককেই ভিডিও করতে দেখেছি ডিম ভাজি করে, মাছ ভাজি করে। সো আমার এত শখ করা মানে হাঁড়িটা ভেঙে গেল। তো আমি নেক্সট ডেতে ট্রাই করলাম আবার, যেখানে হাঁড়িতে মুরগি রান্না করব। এখন আমি জানি না আসলে প্রসেসিংটা কি, আমি কিছু ভিডিও দেখেছি রাতে ভিজিয়ে রাখতে হয়, তারপরে হচ্ছে সরিষার তেল দিতে হয়। তো আমি সিমিলারভাবেই করেছি, কিন্তু এটা কিছুক্ষণ ভালোই চলছিল। এর আগে কিন্তু আমি পানি এটার মধ্যে ফুটিয়েও নিয়েছি গ্যাসেতে। তো এটা আমি সাহস করে হচ্ছে আমি মাটি চুলা দিলাম, এটা কিছুক্ষণ ভালোই যাচ্ছিল। তারপরে দেখলাম যে এটা ওই যে হঠাৎ করে মাঝে মাঝখানে যে কালো অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালো অংশটার সামান্য একটু গোল করে উপরে হয়ে ঠাস করে মানে ফুটে উঠলো। এই ভয়ে আমি এটা আর কি তাড়াতাড়ি করে নামিয়ে ফেললাম। দেন আমি আবার আবার কড়াই ইউজ করলাম। সো মনটা অনেক খারাপ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।